ছোট্ট বন্ধুরা, মিষ্টি তো রূপার কাছে ধরা পড়ে গেছে, তাহলে চলো দেখে নিই আজকের ভিডিওতে কি হয়। এই হলো আমাদের ছোট্ট রূপার বাড়ি।
তার মানে এইসব দুষ্টুমি এতদিন তুই করতিস? দিদি দিদি কাউকে বলিস না রে, আমি এমনিই দুষ্টুমি করছিলাম। দুষ্টুমি? দুষ্টুমি তো ঠিক আছে, কিন্তু ও তো স্কুলেই যেতে পারছে না একদিনও, তুই কেন টিফিনটা খেয়ে নিস রে? না না, দেখবি আজকে ঠিক ও স্কুলে যেতে পারবে। শোন মিষ্টি, আজকের মতো ছেড়ে দিলাম, এরপর যদি তোকে দেখেছি না কোনো রকম দুষ্টুমি করতে, দেখিস কাম্মাকে বলে তোকে এমন মার খাওয়াবো, দেখবি দুষ্টুমি করার কথা ভাববিই না তুই আর। ঠিক আছে রূপা দিদি, এইবারের মতো আমাকে ছেড়ে দে, আর এরকম দুষ্টুমি করবো না। ঠিক আছে ঠিক আছে।
কি রে, তোরা এখানে কি করছিস দুজনে? গুলটে কোথায়, স্কুলে যাবে না?
কিছু করছি না মা, ভাই মনে হয় ঘরে রেডি হচ্ছে, ওই তো এসে গেছে ভাই। ও মা, মা টিফিন কই দাও দাদাদি।
এই তো টিফিন, এই নে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে মা, টাটা।
যাই বলতে নেই, বলো আসি।
আচ্ছা ঠিক আছে মা, আসি তাহলে, টাটা।
হ্যাঁ ঠিক আছে যাও, দেখে শুনে যাবি, একদম মারামারি করবি না, ভালো হয়ে থাকবি, দুষ্টুমি করবি না কিন্তু।
ঠিক আছে মা।
এই বলে তো গুলটে স্কুলে চলে গেল। কি দিদি ভাই, গুলটে স্কুলে চলে গেছে? হ্যাঁ এই যে গেল। বাবা সত্যি তুই জানিস না ও কখনো স্কুলে যেতে চায় না, কি যে হয়েছে ওর।
যাক ভালোই হয়েছে, স্কুলে তো যাই।
আচ্ছা দিদি ভাই, কখনো ভেবে দেখেছো আমরা প্রতিদিন রান্না করব, বাড়ির সব কাজ করে যাব, কিন্তু আমরা তো একদিনও ছুটি পাই না। ছুটি পাবো কি রে পিউ, এটাই তো আমাদের কাজ, রান্না বান্না করে সবাইকে খাওয়ানো। আর একদিন যদি ছুটি করি তাহলে তো কাউর খাওয়া হবে না রে। আরে দিদি ভাই, ছেলেদের অত মাথায় তুলতে নেই, ওদেরও তো কাজ বাজ শিখতে হবে নাকি? তুমি অত মাথায় তুলেছো বলে আমাদের এত খাটায় ওরা, আর এর জন্য তুমিই দায়ী বুঝলে। আর কি করা যাবে, খেটে মরো এবার দিনরাত, ওরা না তাকিয়েও দেখবে না কখনো, বুঝলে? হ্যাঁ রে পিউ, তুই ঠিক কথাই বলেছিস। সত্যিই তো একদিন তো ছুটি থাকে, আর সেই ছুটির দিনটাতেও তো আমাদের হাতে হাতে একটু সাহায্য করে দিতে পারে নাকি? তাহলে বোঝো। শোনো দিদি ভাই, এরপর ওরা যেদিন বাড়ি থাকবে সেদিন আমরা একটা কাজও করব না, সব কাজ ওদের দিয়ে করাবো, বুঝবে তখন কেমন মজা। শুধু পায়ের ওপর পা তুলে অর্ডার করবে তাই না, এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, এইভাবে আর কতদিন চলবে বলো? ঠিক বলেছিস, আমাদেরও তো শরীর, সত্যি সারাদিনে একটু বিশ্রাম নিতে পারি না, সারাদিন কেটে কেটে মরে যায়। দাঁড়া, পরের দিন ওদের মজা দেখাবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার চেনা আছে, তুমি দেখাবে মজা, তোমার দয়া শরীর। বলবে কি, হ্যাঁ রে পিউ বাদ দে, আমি রান্না করে দিচ্ছি, ওরা কি আর পারে অত সব? তুমি তখন তাই বলবে। আরে না রে না, একদিন তো জব্দ করাই যায়, আর একদিন যদি জব্দ হয়ে যায় না তাহলেই বুঝবে আমাদের কত কষ্ট হয়। কিন্তু পিউ, এটাও তো আমাদের বুঝতে হবে রে, ওরাও তো সারাদিন বাইরে কাজবাজ করে কত কষ্ট করে, সেটা বোঝ। আরে দিদি ভাই, আমি তো রোজ রোজ করাবো না, একদিনই তো, আর একটু শায়েস্তা করব। বাবারে বাবা, কত মায়া দেখো। আমি বলেছি মানে রোজ রোজ তো করাবো না, সে তো আমিও জানি ওরা বাইরে বাইরে কত কষ্ট করে কাজ করে, আর আমরা যে সারাদিন কত কষ্ট করে কাজ করি সেটাও তো ওদের বুঝতে হবে নাকি? না হলে ওরা তো ভাবে আমরা সারাদিন বাড়িতে বসে পায়ের ওপর পা তুলে বসে থাকি। তাও ঠিক কথা বলেছিস, দাঁড়া এবার ওদের দেখাবো মজা।
তো বন্ধুরা, প্রতিমা আর পিউ কি করতে চলেছে রূপার বাবা আর কাকার সাথে, সেটা জানতে হলে পরের ভিডিওটা অবশ্যই তোমাদের দেখতে হবে। আর ভালো লাগলে Priti Mini Village চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।